আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সেপ্টেম্বরে হচ্ছে রাজ্যের 5টি কেন্দ্রে উপনির্বাচন। আজ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক উপনির্বাচন নিয়ে দিসপুর জনতা ভবনে সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন। নির্বাচন কর্মকর্তা আসন্ন উপনির্বাচন নিয়ে বেশ কিছু বিষয় উল্লেখ করেন তিনি। তিনি বলেন, সেপ্টেম্বরে আসামের 5টি আসনে উপনির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, সামাগুড়ি, সিদলি, দোলাই, বঙ্গাইগাঁও এবং বিহালি আসনে উপনির্বাচন হবে। পুরনো বিধানসভা কেন্দ্র অনুযায়ী উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী 20 আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কর্মকর্তা। শনিবার খসড়া ভোটার তালিকা রাজনৈতিক দলগুলোর কাছে বিতরণ করা হবে। দলগুলোকে 27 জুলাইয়ের মধ্যে তাদের মতামত জমা দিতে হবে। খসড়া ভোটার তালিকা 30 জুলাই প্রকাশ করা হবে। তবে দাবি এবং আপত্তি অনলাইনে জমা দেওয়া যাবে না। জেলা প্রশাসকের কার্যালয়ে বিএলওর মাধ্যমে ফর্মটি পূরণ করতে হবে। অপরদিকে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি ব্যর্থতা ঢাকতে সাম্প্রদায়িক রাজনীতি মুখ্যমন্ত্রীর, বলল কংগ্রেস। 1951 সালে মুসলিম 12%, মুখ্যমন্ত্রী ভুল তথ্য দিচ্ছেন বললেন সাংসদ সুস্মিতা। রাজ্যের মুসলিম জনসংখ্যা বৃদ্ধিতে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। স্বাধীনোত্তর আসামে 12% থেকে মুসলিম জনসংখ্যা বেড়ে হয়েছে 40%। মঙ্গলবার ঝাড়খণ্ডে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এটা শুধু রাজনৈতিক ইস্যু নয়, আমার কাছে জীবন মরণের সমস্যা। তবে মুসলিম জনসংখ্যা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের কটু সমালোচনা করছেন বিরোধীরা। কংগ্রেসের অভিযোগ, বন্যা, ভাঙ্গন, বেকারত্বের সমস্যা ইত্যাদি ব্যর্থতা ঢাকতে সাম্প্রদায়িক রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। সাংসদ সুস্মিতা দেবের অভিযোগ, ভুল তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন মুখ্যমন্ত্রী। ঝাড়খণ্ডের রাঁচিতে গিয়ে আসামের মুসলিম জনসংখ্যা নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তার মন্তব্য, আমাদের সম্মিলিত প্রচেষ্টা হচ্ছে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি দূর করতে হবে আসাম থেকে। কিন্তু 60-40% কথা বলছেন মুখ্যমন্ত্রী। মুসলিম জনসংখ্যা বৃদ্ধি নিয়ে চিন্তিত হওয়ার কথাও বলছেন। কিন্তু একই মুখ্যমন্ত্রী একসময় গুজরাটের মুসলিমের জন্য চোখের জল ফেলেছেন। গুজরাটের জলের পাইপে মুসলমানের রক্ত বয়ে যায় বলেও মন্তব্য করেছেন তিনি। 2014 সালের সেই ভাষণের ভিডিও অডিও এখন মজুত রয়েছে আমাদের হাতে। মুখ্যমন্ত্রীর দিকে ব্যর্থতার তোপ দেগে ভূপেন বলেন, মুখ্যমন্ত্রী চিন্তিত বলে হিন্দু মুসলমানের কথা বলেনি। তিনি এই প্রসঙ্গ তুলছেন বারবার, কারণ বন্যা ভাঙ্গনের সমস্যার সমাধানে তিনি ব্যর্থ হয়েছেন। বেকারত্ব, মিশন ডকুমেন্ট রূপায়ণ, চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি, 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দেওয়া ইত্যাদি ব্যর্থতা থেকে নজর ঘুরাতে চান বলেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছেন। সিএএ এর অধীনে মাত্র 8 জনের আবেদন করার কথা উল্লেখ করে ভূপেনের মন্তব্য, মাত্র 8 জনকে আনতে 5 জনকে মেরেছে বিজেপি, গুলি করে মারা হয়েছে আসামের 5 সন্তানকে।
এদিকে মুসলিম জনসংখ্যা নিয়ে মুখ্যমন্ত্রীর পেশ করা তথ্যকে অশুদ্ধ আখ্যা দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেব। সামাজিক মাধ্যমে তিনি বলেন, মুসলিম জনসংখ্যা নিয়ে মুখ্যমন্ত্রীর তথ্য ভুল। 1951 সালে আসামে মুসলিম জনসংখ্যা 12% থাকার কথা বলেছেন তিনি, কিন্তু সরকারি তথ্য অনুযায়ী 1951 সালে রাজ্যে মুসলিম জনসংখ্যা ছিল 25%। বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্য, ফলে বিভাজনের পর অনেকে এসেছেন, অনেকে থেকেও গেছেন আসামে। তাছাড়া কোভিডের জন্য 2021 সালে জনগণনা করানো হয়নি। তাছাড়া বর্তমানে আসামে 40% মুসলিমের তথ্য এলো কোথা থেকে? আসলে সীমান্ত সিল করতে পারেনি ডবল ইঞ্জিনের সরকার। গত 20 বছরে কাজ হয়েছে 70%। তাই এই ধরনের ভুল তথ্য দিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তিনি, কিন্তু মানুষ সাম্প্রদায়িক রাজনীতিকে এই দেশ থেকে বিদায় দিয়েছেন। অপরদিকে বেহাল সড়ক সংস্কার ও তৃতীয় চতুর্থ শ্রেণীর পরীক্ষা কেন্দ্র নিয়ে মুখ্যমন্ত্রী প্রকাশে কমলাক্ষ। আসামে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরি প্রত্যাশীদের পরীক্ষার জন্য রাজ্যকে 5টি জোনে ভাগ করা হয়েছে। প্রতিটি জোনে 5-6টি করে জেলা রয়েছে। সেই অনুযায়ী বরাক উপত্যকার 3 জেলার জন্য কাছাড় জেলায় পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। এটা হলো Barak ভ্যালি জোন। এরপরও বরাকের প্রতিটি জেলায় পৃথক পরীক্ষা কেন্দ্র স্থাপনের দাবি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দরবারে হাজির হলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। বৃহস্পতিবার তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে উপত্যকার 3 জেলার অপ্রতুল যোগাযোগ ব্যবস্থার কথা চিন্তা করে পরীক্ষা কেন্দ্র স্থাপনের দাবি জানান। তবে বিষয়টি সরকারের বিবেচনাধীন রয়েছে বলে বিধায়ককে জানান মুখ্যমন্ত্রী। একথা জানিয়ে বিধায়ক কমলাক্ষ বলেন, মুখ্যমন্ত্রীর কাছে করিমগঞ্জ জেলার সঙ্গে শিলচরের যোগাযোগ ব্যবস্থার বাস্তব চিত্র তুলে ধরেন। জেলার চতুর্দিকে রয়েছে সীমান্ত এলাকা, রয়েছে প্রত্যন্ত গ্রামাঞ্চল। ওই সকল প্রত্যন্ত এলাকা থেকে পরীক্ষা দিতে যাওয়া চাকরি প্রত্যাশীদের শিলচর শহর সহ কাছাড়ের বিভিন্ন স্থানে সড়ক পথে পৌঁছাতে ন্যূনতম 3 ঘন্টা সময় লেগে যায়। পিছপড়া জেলার কম আয়ের মানুষের পক্ষে প্রাইভেট গাড়ি ভাড়া করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো মুশকিল হয়ে পড়ে। তাই সামর্থ্যের অভাবে অনেক শিক্ষিত বেকার গত পরীক্ষায় বসতে পারেননি। সেই সঙ্গে সড়কের বেহাল অবস্থার পাশাপাশি যানজটের কথা তিনি তুলে ধরেন। গত পরীক্ষায় যোগাযোগ ও ট্রাফিক সমস্যার জন্য করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার প্রায় 45% পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছাতেই পারেননি। এই সকল বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন। তাই তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পরীক্ষা কেন্দ্র প্রতিটি জেলায় পৃথকভাবে স্থাপনের জন্য মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানান বিধায়ক। কাটিগড়ায় অর্ধনির্মিত অগ্নি নির্বাপক কেন্দ্রের কাজ যাতে দ্রুত শেষ করা যায় এ নিয়েও দিশপুরে সরব বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। কাটিগড়াবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অগ্নি নির্বাপক কেন্দ্রটির কাজের জন্য ফের টেন্ডার ডাকা হবে। সরকারি নিয়মকানুন সম্পন্ন করে খুব শীঘ্রই যাতে কাজ সম্পন্ন হয় সেজন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে কথা বলেছেন। এলাকাবাসীকে দ্রুত পরিষেবা প্রদানের পদক্ষেপ নিতে মুখ্যমন্ত্রীকে আহ্বান জানান বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। বৃহস্পতিবার সকালেই জনতা ভবনে উপস্থিত হয়ে এই বিষয়গুলো মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেছেন তিনি।
অপরদিকে কুখ্যাত অপরাধী সেলিম উদ্দিনকে নিয়ে যাওয়া হলো জোরহাটের কেন্দ্রীয় কারাগারে। নিরাপত্তারক্ষীর ঘেরাটোপে তাকে করিমগঞ্জের কারাগার থেকে পরবর্তী গন্তব্যস্থলে নিয়ে যাওয়া হয়। করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাস নিজে উপস্থিত থেকে তাকে কারাগার থেকে বের করেন। বাঙ্গা এলাকার সেলিম উদ্দিন কোনো এক সময় ত্রাসের কারণ ছিল। অপহরণ, হত্যা তার কাছে হাতের খেলা ছিল। নিজের ঘনিষ্ঠ নাজ আহমেদকে 2012 সালে অপহরণ করে নিয়ে যায়। মোটা অঙ্কের টাকা দাবি করে আদায় করে মুক্তিপণ, কিন্তু অপহরণকারীর পরিচয় বেরিয়ে যাওয়ার ভয়ে তাকে মনসাঙ্গন এলাকার জঙ্গলে হত্যা করে মাটিতে পুঁতে রাখে। মৃতদেহটি যাতে অনায়াসে পচে যায় তাই ব্যবহার করা হয়েছিল লবণ। নৃশংস এই হত্যাকাণ্ডের পর উত্তাল হয়ে ওঠে সমগ্র ভাঙ্গা এলাকা। অনেক অভিযুক্তের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। পরে হত্যার ঘটনার প্রত্যক্ষদর্শী তথা নাজের বাবা তুফাইল আহমেদকে গুলি করে হত্যা করে একদল দুষ্কৃতী। দুটি হত্যাকাণ্ডেই সেলিম এবং হিফজুরের নাম উঠে আসে। পরবর্তী হত্যায় অন্যতম অভিযুক্ত হিফজুর এবং সেলিমকে ফাঁসির সাজা শোনায় করিমগঞ্জের জেলা দায়রা জজের আদালত। এ নিয়ে উচ্চ আদালতে মামলা দায়ের হলে পরবর্তীতে ফাঁসির সাজা যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তর হয়। কারাগারে থাকা অবস্থায় সেলিম এবং হিফজুর জেলের ভেতর বেতাজ বাদশাহ হয়ে ওঠে। কারাগারে থাকা হাজতি এবং কয়েদিরা তাদের ভয়ে তটস্থ ছিল। কারাগারে সমস্যা সৃষ্টি করলে হিফজুরকে শিলচর জেলা কারাগারে পাঠানো হয়, কিন্তু একদিন কারাগার থেকে পালিয়ে যায় সে। পরবর্তীতে পুলিশের গুলিতে নিহত হয় হিফজুর। সেলিম ছিল করিমগঞ্জের কারাগারে। করিমগঞ্জে কারাগারে থাকার সুবাদে অনেক অবৈধ ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল সে। সেলিমের গতিবিধি পুলিশের সন্দেহের ঊর্ধ্বে ছিল না। করিমগঞ্জ পুলিশের গোপন প্রতিবেদনের উপর ভিত্তি করে রাজ্যের গৃহ বিভাগ তাকে জেল পরিবর্তনের সুপারিশ করে। সেই অনুসারে কারাগারের মহানির্দেশক তাকে জোরহাট কেন্দ্রীয় কারাগারে পাঠাতে নির্দেশ দেন। বৃহস্পতিবার কাকভোরে তাকে জোরহাট কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে পাঠানো হয়। রেজিলেন্সের দামি চশমা পরে করিমগঞ্জের কারাগার থেকে বেরিয়ে আসে সেলিম। তবে কারাগার পরিবর্তনের ফলে অনেকের ব্যবসায় বাটা পড়ার সম্ভাবনা থাকলেও সমাজের যে লাভ হবে তা নিঃসন্দেহে বলা যায়। অপরদিকে সাংসদ কৃপার বিরুদ্ধে মামলা হাফিজ রশিদের। বুলডোজার দিয়ে মানুষের ঘরবাড়ি গুড়িয়ে দেওয়া সহ নানা হুমকি দিয়ে ভোট আদায় করার পরিপ্রেক্ষিতে সাংসদ কৃপানাথ মালা নির্বাচন কমিশন সহ রিটার্নিং অফিসারের বিরুদ্ধে মামলা করেছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার উচ্চ আদালতে তার মামলা নথিভুক্ত হয়েছে। অল্প দিনের মধ্যেই কৃপাকে হাজির হওয়ার নোটিশ জারি করবে আদালত। সংবাদ মাধ্যমে এমনটা জানিয়েছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে ভোট আদায় করার অভিযোগে আদালতের দ্বারস্থ হয়েছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার উচ্চ আদালতে তার মামলা গৃহীত হয়েছে জানিয়ে হাফিজ রশিদ বলেন, কৃপানাথ মালা নির্বাচন কমিশন ও রিটার্নিং অফিসারের বিরুদ্ধে মামলা করেছেন তিনি। সুষ্ঠুভাবে এই নির্বাচন সম্পন্ন হয়নি। ভোটারদের নানাভাবে ভয় দেখানো হয়েছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেওয়ার ভয় দেখানো হয়েছে, এমনকি বন বিভাগকে কাজে লাগিয়েও ভয় দেখানো হয়েছে। আমরা প্রতিনিয়ত নির্বাচন কমিশনকে ঘটনাগুলো অবগত করে গেলেও কোনো লাভ হয়নি।
আমাদের আবেদনে সাড়া দেননি রিটার্নিং অফিসার সহ নির্বাচন কমিশন। ফলে আমি আদালতে মামলা করেছি। অল্প কদিনের মধ্যেই কৃপাকে হাজির হওয়ার নির্দেশ জারি করবে আদালত, জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অপরদিকে 26-এর বিধানসভা ভোটের দেড় বছর আগেই প্রস্তুতি পর্ব শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বৃহস্পতিবার গুয়াহাটির বাজপেয়ী ভবনে লোকসভার 126 জন পর্যবেক্ষকের সঙ্গে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্ব নিয়ে এক প্রস্ত আলোচনা করেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের পর্যালোচনা পর্ব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা হল, 126টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 92টি কেন্দ্রে বিজেপি জয়ী হয়েছে। এই জয়ের ধারা ধরে রাখতে কি কি করণীয় সেই সম্পর্কে বিধানসভার মোট 126 জন পর্যবেক্ষকের সঙ্গে তিনি বিস্তারিত আলোচনা করে পরামর্শ চেয়েছেন। তাছাড়াও যে 34টি কেন্দ্রে বিজেপি প্রার্থীর পরাজয় হয়েছে সেই সব কেন্দ্রে ভোট প্রচারে কি কি খামতি ছিল সেই বিষয়ে পর্যবেক্ষকদের কাছে তিনি জানতে চেয়েছেন। 26-এর বিধানসভা ভোটে এই খামতিগুলোর যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি নির্দেশ দিয়েছেন। স্থির হয়েছে নির্বাচনী কেন্দ্র পর্যবেক্ষকদের মারফত সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে আরও কিছু অরুণোদয়ের ফর্ম বিলি করা হবে। আগামী বিধানসভা ভোটকে সামনে রেখেই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে তা বলাই বাহুল্য। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ছাড়াও প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, কেন্দ্রীয় পর্যবেক্ষক রবীন্দ্র রাজু সহ অনেক শীর্ষ নেতা বৈঠকে ছিলেন। কাছাড় থেকে যে নির্বাচনী পর্যবেক্ষকরা উপস্থিত ছিলেন তারা হলেন শিলচরের শশাঙ্ক পাল, উধারবন্দের মৃদুল মজুমদার, বড়খলার অমিতাভ রায়, লক্ষ্মীপুরের সঞ্জয় ঠাকুর, কাটিগড়ার সুখেন্দু কর, সোনাইয়ের নিহার দাস। একমাত্র দোলাই রাজ্য নির্বাচন প্রভারী গোলাপ রায় বৈঠকে গরহাজির ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।